Welcome to new session. তোমরা যারা জিএনএম এবং এএনএম এর এন্ট্রান্স এক্সাম দেবে দু হাজার পঁচিশের জন্য প্রস্তুতি নিচ্ছ, তোমাদের জন্য আজকে জেনারেল নলেজ অর্থাৎ জিকে থেকে বিভিন্ন দেশের মুদ্রা, অর্থাৎ কোন কোন দেশের মুদ্রার নাম রুপি, কোথাকার হচ্ছে রুপিয়া, টাকা, দিনার, আফগানি, এইগুলো তোমরা পাবে। এই টাইপের কোশ্চেন পরীক্ষায় দেয়, তাই অবশ্যই মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত এই ক্লাসটি করো। এখান থেকে যাবতীয় কোশ্চেন এমসিকিউ আকারে আমি তোমাদের প্র্যাকটিস করাবো এবং এখান থেকে তুমি কোশ্চেন পরীক্ষায় পাবে। যারা ক্লাসে নতুন প্রথম ক্লাস করছো তোমাদেরকে বলে রাখি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনে অল নোটিফিকেশন অন করে রাখবে। প্রত্যেকটি ক্লাস আমরা এইভাবে সুন্দর করে প্র্যাকটিস করাবো। এবারে তোমাদের একটি কথা আমি বলে রাখি, অনেকে জিজ্ঞেস করে যে জিএনএম এএনএম দু হাজার পঁচিশের জন্য আমাদের নতুন পেইড ব্যাচে অ্যাডমিশন চলছে কিনা। নতুন একটি পেইড ব্যাচে আমাদের অ্যাডমিশন চলছে। এখানে life science, physical science, mathematics, English, G K, reasoning প্রত্যেকটি সাবজেক্টে কনসেপ্ট ভাবে একদম কনসেপচুয়াল বিষয়ভিত্তিক চ্যাপ্টার ধরে ধরে আমরা ক্লাসগুলো করাচ্ছি। তোমরা যদি অ্যাডমিশন করতে চাও এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। টোটাল তোমাদের ওয়ান টাইম পেমেন্ট করতে হবে মাত্র ছশো নিরানব্বই টাকা। একবার পেমেন্ট করলে তোমরা পরীক্ষার আগে পর্যন্ত প্রত্যেকদিন সন্ধ্যে সাতটা থেকে লাইভ ক্লাস করতে পারবে। এগুলো পেইড ব্যাচের ক্লাস। ক্লাস যদি মিস করো রেকর্ডিং পাবে, মক টেস্ট, সাজেশন সেট সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে। নিজের পেমেন্টের অপশন যদি নাও থাকে তবুও তোমরা অন্য কাউকে দিয়ে পেমেন্ট করে অ্যাডমিশন করতে পারো, তার জন্য হোয়াটসঅ্যাপ করে নেবে। তো কথা না বাড়িয়ে সরাসরি আমি ক্লাসে চলে আসছি। এখানে আমরা আলোচনা করব বিভিন্ন দেশের মুদ্রা। এখানে শুধুমাত্র যে আমি কোশ্চেন বলে অ্যান্সার বলবো এমনটা নয়, প্রত্যেকটি অপশান ধরে ডিটেলসে এক এক করে আলোচনা করব। তো এখানে প্রথম কোশ্চেনে দিয়েছে দেখো, ইতালির মুদ্রার নাম কি? ইতালির মুদ্রার নাম কি? এবারে অপশানে দিয়েছে লিরা। এই লিরা হচ্ছে ইতালি, ইতালি, তারপর হচ্ছে জর্জিয়া, জর্জিয়া, তারপরে হচ্ছে তুর্কি। এই সকল দেশের মুদ্রার নাম হচ্ছে লিরা। কি বললাম? ইতালি, জর্জিয়া এবং তুর্কি, এই সকল দেশের মুদ্রার নাম হচ্ছে লিরা। আর গুয়ারানি, গুয়ারানি হচ্ছে পুর মানে প্যারাগুয়ের, প্যারাগুয়ের মুদ্রার নাম। আর সেকেল, এই সেকেল হচ্ছে ইসরায়েলের মুদ্রার নাম, ইসরায়েলের মুদ্রার নাম। আর ইউরো তোমরা অনেকেই জানো, ইউরো হচ্ছে অস্ট্রিয়া, তারপরে হচ্ছে অস্ট্রিয়ার পরে ফ্রান্স, ফ্রান্স এবং পর্তুগালের পর্তুগালের মুদ্রার নাম। তাহলে কি বললাম? লিরা ইতালি, জর্জিয়া এবং তুর্কির মুদ্রার নাম, গুয়ার গুয়ারানি হচ্ছে প্যারাগুয়ের মুদ্রার নাম, সেকেল হচ্ছে ইসরায়েলের মুদ্রার নাম, আর হচ্ছে অস্ট্রিয়া, ফ্রান্স এবং পর্তুগালের মুদ্রার নাম ইউরো। এইগুলো প্রত্যেকটি অপশন যেভাবে বলছি খাতায় লিখে প্র্যাকটিস করো, পড়ো, এই জায়গা থেকে কোশ্চেন ঘুরিয়ে ফিরিয়ে দেবে। তারপরের কোশ্চেন, ফিনল্যান্ডের মুদ্রার নাম কি? ফিনল্যান্ডের মুদ্রার নাম বলেছে, দিয়ে চারটে অপশন দিয়েছে, দিরহাম, ডলার, বাহাত, মরক্কা। আমরা চারটে অপশন কোনটি কোন দেশের মুদ্রার নাম সেটা জানবো। রয়েছে দিরহাম, দিরহাম হচ্ছে মরক্কো রাজধানী, মরক্কোর হচ্ছে মুদ্রার নাম মরক্কো। তারপর রয়েছে ডলার, ডলার হচ্ছে Singapore, Singapore, Austria, sorry Austria না Australia, Australia, Zimbabwe, Zimbabwe, Canada, এই সকল দেশের মুদ্রার নাম হচ্ছে ডলার। বাহাত, বাহাত হচ্ছে থাইল্যান্ডের মুদ্রার নাম, থাইল্যান্ডের মুদ্রার নাম, থাইল্যান্ডের মুদ্রার নাম বাহাত। আর মারাক্কা বা হচ্ছে মারক্কা, এটা হচ্ছে ফিনল্যান্ডের মুদ্রার নাম। তাহলে কি বললাম? মারক্কা এটা ফিনল্যান্ডের মুদ্রার নাম, দিরহাম মরক্কোর মুদ্রার নাম, ডলার হচ্ছে সিঙ্গাপুরের, অস্ট্রিয়া, অস্ট্রেলিয়া, জিম্বাবুয়ে এবং কানাডার মুদ্রার নাম, বাহাত হচ্ছে থাইল্যান্ডের মুদ্রার নাম। এগুলো তোমাদের মাথায় রাখতে হবে, মনে রাখতে হবে। এটা মরক্কো, এটা দেশ, আর ফিনল্যান্ডের মুদ্রার নাম মারক্কা। দুটো কিন্তু সম্পূর্ণ আলাদা বিষয়, একটি দেশ আর একটি মুদ্রার নাম, একটি দেশ অপরটি মুদ্রার নাম। বিষয়টি ক্লিয়ার মনে থাকবে। ফিনল্যান্ডের মুদ্রার নাম মারক্কা, আর হচ্ছে দিরহাম মরক্কো দেশের মুদ্রার নাম। আশা করি ক্লিয়ার মাথায় থাকবে। এর পরের কোশ্চেনে চলে যাব। পরের কোশ্চেনে কি বলছে? রাশিয়ার মুদ্রার নাম কি? রাশিয়ার মুদ্রার নাম বলেছে, অপশানে দিয়েছে সুইস ফ্রাঙ্ক। সুইস ফ্রাঙ্ক এটা হচ্ছে সুইজারল্যান্ডের মুদ্রার নাম, সুইজারল্যান্ডের মুদ্রার নাম। আর রুবল, এই রুবল হচ্ছে রাশিয়ার মুদ্রার নাম। কি বললাম? রুবল রাশিয়ার মুদ্রার নাম। আর বলিভার, এই বলিভার হচ্ছে ভেনেজুয়েলার মুদ্রার নাম, ভেনেজুয়েলা, ভেনেজুয়েলার মুদ্রার নাম বলিভার। আর সোল, সোল হচ্ছে পেরুর মুদ্রার নাম, পেরুর মুদ্রার নাম সোল, ভেনেজুয়েলার মুদ্রার নাম বলিভার এবং মাথায় রাখবে সুইজারল্যান্ডের মুদ্রার নাম সুইস ফ্রাঙ্ক।
তারপরের কোশ্চেনে চলে যাব। তারপরের কোশ্চেন কি বলছে? সৌদি আরবের মুদ্রার নাম কি? সৌদি আরবের মুদ্রার কথা বলেছে, চারটি অপশন রয়েছে, রিয়াল, ওন, তারপরে রয়েছে ফরিন্ট, পেসো। তো সৌদি আরবের যে মুদ্রা, সেই সৌদি আরবের মুদ্রা মাথায় রাখবে রিয়াল। রিয়াল হচ্ছে সৌদি আরবের মুদ্রা, শুধুমাত্র সৌদি আরব নয়, ব্রাজিল, তারপর হচ্ছে ওমান, তারপর হচ্ছে ইরান এবং সৌদি আরবের মুদ্রার নাম রিয়াল। আর ওন, ওন হচ্ছে দক্ষিণ কোরিয়া, দক্ষিণ কোরিয়া, তারপরে হচ্ছে উত্তর কোরিয়া, কোরিয়া, এই সকল দেশের মুদ্রার নাম ওন। আর ফরিন, ফরিন হচ্ছে হাঙ্গেরির মুদ্রার নাম, হাঙ্গেরির মুদ্রার নাম ফরিন। পেসো, পেসো হচ্ছে Argentina, Mexico, Colombia, Philippines, Uruguay, Chile, এই সকল দেশের মুদ্রার নাম। লিখছি না, বলে দিলাম মুখে। Argentina, Mexico, Colombia, Philippines, Uruguay এবং চিলির মুদ্রার নাম পেসো। ঠিক আছে, এগুলো খাতায় লিখবে, লিখে প্র্যাকটিস করবে, মাথায় রাখবে, এখান থেকে কোশ্চেন দেবে পরীক্ষায় ঘুরিয়ে ফিরিয়ে। তারপরে চীনের মুদ্রার নাম কি? চীনের মুদ্রার নাম কি? অপশানে রয়েছে ঢং, গোলগ্রাম, ওয়ান, পাউন্ড। তো আমরা জানি ঢং, এই ঢংটা হচ্ছে ভিয়েতনামের মুদ্রার নাম, ভিয়েতনামের মুদ্রার নাম। তাহলে ভিয়েতনামের মুদ্রার নাম হচ্ছে ঢং। গুলড্রাম, গুলড্রাম হচ্ছে ভুটানের মুদ্রার নাম, ভুটানের মুদ্রার নাম। ওয়ান, ওয়ান হচ্ছে চীনের মুদ্রার নাম। কি বললাম? ওয়ান হচ্ছে চীনের মুদ্রার নাম। পাউন্ড, পাউন্ড হচ্ছে মিশর, পাউন্ড হচ্ছে মিশর। তাছাড়াও মাথায় রাখবে সিরিয়া, তারপর হচ্ছে আয়ারল্যান্ড, এই সকল দেশের মুদ্রার নাম হচ্ছে পাউন্ড। ক্লিয়ার? তাহলে চীনের মুদ্রার নাম ঢং, চীনের মুদ্রার নাম হচ্ছে ওয়ান, ঢং হচ্ছে ভিয়েতনামের মুদ্রার নাম, ভুটান হচ্ছে এখানকার মুদ্রা হচ্ছে গুলড্রাম, আর মিশর, সিরিয়া, আয়ারল্যান্ডের মুদ্রার নাম পাউন্ড। আশা করি ক্লিয়ার, মাথায় থাকবে। তারপরের কোশ্চেনে যাব, মালয়েশিয়ার মুদ্রার নাম কি? মালয়েশিয়ার মুদ্রার নাম কি? মালয়েশিয়ার মুদ্রার নাম চারটে অপশন রয়েছে, পড়ো। রয়েছে কিয়াত। কিয়াত এটা কোন দেশের মুদ্রার নাম? কিয়াত হচ্ছে মায়ানমারের মুদ্রার নাম। তাহলে কি বললাম? কিয়াত হচ্ছে মায়ানমারের মুদ্রার নাম। আফগানি, আফগানি হচ্ছে আফগানিস্তানের মুদ্রার নাম, আফগানিস্তানের মুদ্রার নাম আফগানি। রিঙ্গিত, রিঙ্গিত হচ্ছে মালয়েশিয়ার মুদ্রার নাম, রিঙ্গিত হচ্ছে মালয়েশিয়ার মুদ্রার নাম। দেখবে মালয়েশিয়ার পাম বাগানে অনেকে কাজ করে, সেখানে বলে যে মালয়েশিয়ার রিঙ্গিত দেওয়া হয়, অর্থাৎ মালয়েশিয়ার মুদ্রার নাম রিঙ্গিত। ইয়েন, ইয়েন হচ্ছে জাপানের মুদ্রার নাম, জাপানের মুদ্রার নাম ইয়েন। তাহলে এটা আমরা মাথায় রাখবো, মালয়েশিয়ার মুদ্রার নাম রিঙ্গিত। এর পরের কোশ্চেনে চলে যাব। পরের কোশ্চেনে বলা হয়েছে ভারতের মুদ্রার নাম কি? এটা সবাই কম বেশি জানো, ভারতের মুদ্রার নাম হচ্ছে রুপি। অনেকে বলবে রুপিয়া কেন হলো না? রুপিয়া হচ্ছে মালদ্বীপ এবং ইন্দোনেশিয়ার মুদ্রার নাম। কি বললাম? রুপিয়া মালদ্বীপ এবং ইন্দোনেশিয়ার মুদ্রার নাম, ইন্দোনেশিয়ার মুদ্রার নাম। আর টাকা সবাই জানো বাংলাদেশের মুদ্রার নাম। আমরা টাকা টাকা বলি, অ্যাকচুয়ালি টাকা হচ্ছে বাংলাদেশের মুদ্রার নাম। আমাদের অ্যাকচুয়ালি মুদ্রার নাম হচ্ছে রুপি, বাংলা ভাষায় আমরা টাকা বলি। দিনার, দিনার হচ্ছে ইরাক, দিনার হচ্ছে ইরাক, কুয়েত, জর্ডন এবং সার্বিয়া, সার্বিয়া এখানকার মুদ্রার নাম দিনার। তাহলে কি বললাম? ভারতের মুদ্রার নাম রুপি, রুপিয়া, রুপিয়া হচ্ছে মালদ্বীপ, ইন্দোনেশিয়ার মুদ্রার নাম। টাকা, টাকা হচ্ছে বাংলাদেশের মুদ্রার নাম। দিনার, দিনার হচ্ছে ইরাক, কুয়েত, জর্ডন এবং সার্বিয়ার মুদ্রার নাম। আশা করি মাথায় থাকবে, ক্লিয়ার ভাবে মনে রাখবে। তাহলে এই ছিল বিভিন্ন মুদ্রা এবং কোন দেশের কি মুদ্রা, এগুলো নিয়ে আমি ডিটেলসে আলোচনা করলাম। অল্প কয়েকটা কোশ্চেন ছিল, কিন্তু যতগুলো দেশ রয়েছে প্রত্যেকটি দেশের মুদ্রা কিন্তু আমি এই কয়েকটি এমসিকিউ কোশ্চেনের মাধ্যমে প্রত্যেকটি অপশান ধরে ডিটেলসে বলে দিলাম। আশা করি তোমাদের উপকারে লাগবে এগুলো। এখান থেকে কোশ্চেন পরীক্ষায় ঘুরিয়ে ফিরিয়ে দেবে, তোমরা পাবে। তোমরা প্রত্যেকটি ক্লাস যেভাবে করছো প্লে লিস্টে দেখো, প্রত্যেকটি ক্লাস পরপর সাজানো রয়েছে। পরীক্ষার আগে দুই একবার এগুলো রিভাইজ করবে, প্র্যাকটিস করবে। এখান থেকে যারা জিএনএম এএনএম এন্ট্রান্স এক্সাম দেবে, তোমরা এখান থেকে কোশ্চেন হুবহু কমন পাবে। মন দিয়ে পড়ো, ঠিকঠাক করে পড়লে অবশ্যই জেনারেল নলেজ থেকে কমন পেয়ে যাবে। অন্যান্য সাবজেক্টেরও ক্লাস আমরা করিয়েছি, প্লেলিস্টে তোমরা প্রত্যেকটি ক্লাস পাবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনে অল নোটিফিকেশন অন করে রাখো। আর যারা আমাদের নতুন পেইড ব্যাচে যুক্ত হতে চাও, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপ করে আমাদের নতুন পেইড ব্যাচে যুক্ত হতে পারো। আমরা এখানে প্রত্যেকটি সাবজেক্টে একদম ডিটেলস ক্লাস করাই, তোমরা জানো আমরা এখানে প্রত্যেকটি সাবজেক্টের উপরে ডিটেলস ক্লাস করাই এবং এখানে কিন্তু অনেক স্টুডেন্ট পড়ে এবং অনেক স্টুডেন্ট এখানে পড়ে গভর্নমেন্ট কলেজে চান্স পেয়েছে এবং চান্স প্রত্যেক বছরই পায়। দু হাজার একুশ সাল থেকে আমরা পড়িয়ে আসছি। যদি ভর্তি হতে চাও নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। আজকের ক্লাস এই পর্যন্ত, ক্লাস এখানেই শেষ করছি। ক্লাস ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে।